কিভাবে আহতটা হয়েছে একটু মনে পড়ে?
আমি 10 নম্বরে অবস্থান করেছিলাম, তখন হচ্ছে পুলিশের যে গাড়িগুলো ছিল ওগুলো আমার পায়ের উপর দিয়ে চাপা দিয়ে চলে যায়। তো এখান দিয়ে জন্য হচ্ছে আমার পুরো একদম থাই থেকে বটম পর্যন্ত একদম পুরোটা রিং করানো, একদম পুরোটা ভেঙে যায়। ডক্টররা বলেছে যে আরো 1 থেকে 1.5 বছর সময় লাগবে, and কখনো হাঁটু ভাঁজ করতে পারবে না।
আচ্ছা, মানে চিকিৎসার খরচ বা
চিকিৎসার খরচ সম্পূর্ণ সরকার দিচ্ছে, আর মেডিসিন থেকে শুরু করে যত মানে যাবতীয় সকল ধরনের সুযোগ সুবিধা সরকার দিচ্ছে, অ্যান্ড সবই সরকার দিচ্ছে। অ্যান্ড চিকিৎসা দিক থেকে কোনো ত্রুটি নেই, 100% দিচ্ছে। আমাদের যে হসপিটাল, পঙ্গু হসপিটাল, পুরো 100% দিচ্ছে।
দেশে কি আপনাদের চিকিৎসা সম্ভব, সর্বোচ্চ চিকিৎসাটা?
আমাদের যারা 22,000 আহত আছে, তাদের সকলের চিকিৎসা অবশ্যই সম্ভব না দেশে। অনেকের সিচুয়েশন অনেক ক্রিটিক্যাল। যেমন হচ্ছে আমাদের ওয়ার্ডে একজন আছে যার হচ্ছে পেটে গুলি লেগেছিল এবং পেটের মধ্যে এখনো গুলি রয়েছে, যে কোনো সময় ইনফেকশন হতে পারে। তো এরকম অনেক ধরনের সিচুয়েশন আছে যাদের জন্য হচ্ছে, যাদের হচ্ছে বাইরে যাওয়া লাগতে পারে। অ্যান্ড অনেকে আছে যাদের হাঁটু ভাঁজ হবে না এরকম বলা হয়েছে, বা কখনো হাত আগের মতো হবে না। তো এদের জন্য হয়তো দেশে বাইরে যাওয়া লাগতে পারে। কিন্তু আপাতত যেহেতু হচ্ছে আমাদের হসপিটাল 100% দিচ্ছে এবং যেহেতু বলছে যে হেলথ কার্ড দিবে, হেলথ কার্ড দিলে হচ্ছে অন্য আরো ভালো একটা হসপিটালে যেতে পারি, তো আশা করা যায় দেশে সম্ভব হবে।
পরিবারে কে কে আছে আপনার?
আমার পরিবারে বাবা মা আর ছোট ভাই আছে।
আপনি কি সবাইকে না জানিয়ে আসছিলেন 4 আগস্ট?
আমি হচ্ছে 18 জুলাই থেকে হচ্ছে আন্দোলনে ছিলাম। ফার্স্টে থেকে মানা করেছিল আব্বু আম্মু, কিন্তু হচ্ছে পরবর্তীতে যখন দেখলাম যে সকলে, কোটা আন্দোলন ছিল এবং কোটা যেহেতু অনেক খারাপ একটা জিনিস এবং আমি যদি বড় হই এবং চাকরি বাকরিতে যদি কোটা থাকতো আমার নিজের চাকরি বাকরি করতে অসুবিধা হতো, তো এই জন্য ফার্স্টে নেমেছিলাম। কিন্তু পরবর্তীতে যখন দেখলাম যে আমাদের ভাইদের মারা হচ্ছে, তখন এটা কোটা আন্দোলনের জন্য যাইনি, তখন গিয়েছিলাম আমি প্রতিশোধের জন্য যে হচ্ছে আমাদের ভাইদের কেন মারা হলো। তো এরপর পরবর্তীতে হচ্ছে আমি 18-19 জুলাই গিয়েছিলাম এবং পরবর্তীতে হচ্ছে আবার 2, 3, 4 আগস্টে গিয়েছিলাম এবং 4 আগস্টে যে আহত হই।
কবে কোথায় অ্যাক্সিডেন্টটা হয়েছিল?
আমার নাম মোহাম্মদ শাকিল। আমি গুলশানে আহত হই গত 5ই আগস্ট। ছাত্রলীগ যুবলীগের মানে মায়ের আওতার ভিতরে পড়ছিলাম। তো ওখানে মায়ের ভিতরে পরে আমার ডান পা মানে গুরুতরভাবে ইনজুরি হয়েছিল। এখন আমি নিটোরে ভর্তি আছি।
কি বলছে ডক্টররা, কতদিন সময় লাগতে পারে এবং কি হয়েছে?
আমার এখনো নির্ধারিত ডেট দেয়নি কতদিন সময় লাগতে পারে। ডক্টর বলছে চিকিৎসা চলতেছে, ভালো হবে আশা করি।
আপনি কোথায় পড়তেন?
আমি ভোলা জেলাতে বেগম রহিমা ইসলাম কলেজে পড়তাম। তো আমি মানে এসএসসি পরীক্ষার পরে গত 24 সালে মার্চ মাসে ঢাকা আসি। তখন থেকে আমি ঢাকাতে ছিলাম। আমি শুরু থেকে আন্দোলনে ছিলাম, 18-19 তারিখও ছিলাম ইত্যাদি, মানে আন্দোলনে ছিলাম। কিন্তু 5ই আগস্ট আমি হলো যে গণভবনের ওদিকে বিজয় মিছিল থেকে বাসায় ফেরার পথেই মানে হঠাৎ মানে মায়ের আওতার ভিতরে পড়ে যায়।
বিজয় মিছিলের জন্য বের হয়েছিলেন?
আমি তখন অনেক মারধরের ভিতরে পড়ছিলাম।
মানে কি দিয়ে আঘাত করা হয়েছিল মনে পড়ে ভাই?
আমার জানা লোহার পাইপ দিয়ে বাড়ি পড়ছিল পায়ের উপরে। পায়ে একটা বাড়ি লাগছিল, তাতে ওই হাঁটুর নিচে হাড় ভেঙে সরে গেছিল।
আপনার প্রত্যাশাটা কি? আপনার ভাই একজন বললেন।
ওই ভাই যেটা বলছে ওটাই, আর বেশি প্রত্যাশা না।